Assalamu alaikum. Right now I'm in the
Dubai city. Dubai city একটা জায়গা আছে যেটার নাম হলো দুবাই মেরিনা। অসম্ভব সুন্দর একটা জায়গা। আমি এখন সেখানে অবস্থান করছি। সময় বেশি নাই, তাই ছোট্ট করে এই জায়গার কিছু ক্লিপস আপনাদের দেখাবো।
So now we are in Dubai Marina. Subhanallah.
Dubai Marina মূলত একটি খাল যা কৃত্রিমভাবে তৈরি করে সাগরের সাথে সংযোগ করা হয়েছে এবং এর দুপাশে গড়ে উঠেছে বিশ্বের সবচেয়ে অন্যতম বিলাসবহুল এলাকা, যেখানে রয়েছে বড় বড় অট্টালিকা, হোটেল, রেস্টুরেন্ট, ইয়ট, কি নেই।
Wow. It's really wonderful.
Marsa Dubai য়ের অন্তর্গত দুবাই মেরিনা খালটি 2003 সালে তৈরি করা হয় এবং পারস্য উপসাগরের সাথে সরাসরি সংযোগ থাকার কারণে প্রায়শই এখানে হাঙর তিমি সহ বিভিন্ন সামুদ্রিক প্রাণীর অনুপ্রবেশ ঘটে। বর্তমানে এটি পৃথিবীর অন্যতম বৃহৎ খালের শহর বা ক্যানেলের নগরী হিসেবে প্রতিষ্ঠিত। কি সীমাহীন দেশপ্রেম আর ভালোবাসা থাকলে মরুভূমির মতো একটা জায়গায় এত সুন্দর একটি নগরী গড়ে তোলা যায়, তা নিজের চোখে না দেখলে আপনি কখনোই বিশ্বাস করবেন না। আফসোস আমাদের দেশের পলিটিশিয়ানদের জন্য, আফসোস আমাদের দেশের মানুষদের জন্য।